নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি JhotPot Bangla ইউটিউব চ্যানেলের আর একটি নতুন ভিডিওতে। পশ্চিমবঙ্গের রেশন গ্রাহকদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট উঠে এলো। বিনামূল্যে রেশন আর কতদিন, এই নিয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। ভিডিওটি সম্পূর্ণ টানা দেখবেন এবং যারা চ্যানেল নতুন আসেন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে দেবে অল অপশানে ক্লিক করে দেবেন, কারণ আমার চ্যানেল যখন নতুন আপডেট আসবে সর্বপ্রথম নোটিফিকেশান আপনার কাছে চলে যাবে। রেশন কার্ড একটি গুরুত্বপূর্ণ নথি। সকল অফিসিয়াল কাজে এই রেশন কার্ড একটি প্রয়োজনীয় নথি হিসেবে পরিগণিত হয়। রেশন কার্ড থাকলে সরকারের কাছ থেকে রেশন সামগ্রী পাওয়া যায়। কোনো ব্যক্তির আয়ের পরিমাণের উপর ভিত্তি করে রেশন কার্ড বিভিন্ন ক্যাটাগরির হয়, আর ক্যাটাগরি ভিত্তিক বিভিন্ন পরিমাণে চাল, গম আরও অনেক সময় চিনি, আটাও পাওয়া যায়। তবে সরকার করোনা আবহের সময় থেকে রাজ্যবাসীর জন্য বিনামূল্যে রেশন পরিষেবা দিচ্ছে, আর এর ফলে রাজ্যের দরিদ্র থেকে নিম্ন মধ্যবিত্ত পরিবারের খুবই উপকার হচ্ছে, কারণ এখনও এই রাজ্যে দরিদ্র মানুষের সংখ্যা অনেক। কিন্তু সরকারের কাছে কিছু মারফত খবর গিয়েছিল রেশন অনেক ব্যাপারে কারচুপি হচ্ছে, আর এমন অনেক পরিবার আছে যারা বিনামূল্যে রেশন পাওয়ার আওতায় পড়ে না, কিন্তু তারাও বিনামূল্যে রেশন পাচ্ছে। শুধু তাই নয়, কোনো পরিবারের কোনো ব্যক্তির মৃত্যু হলেও সেই ব্যক্তির নামে রেশন নেওয়া হচ্ছে এখনও পর্যন্ত। তাই এই সমস্ত কারচুপি বন্ধ করতে সরকার থেকে আধার কার্ডের সঙ্গে রেশন কার্ডের লিঙ্ক করানোর বাধ্যতামূলক করেছে। সরকারের কাছে একটা তালিকা রাখতে চান যারা রেশন পান, সেই অনুযায়ী লিঙ্ক করানোর লাস্ট সময় দিয়েছিলেন সেপ্টেম্বর মাস অবধি। এর মধ্যে বিনামূল্যে রেশন পরিষেবা বন্ধ হয়ে যাবে পুজোর আগে, এমনই ঘোষণা করেছিলেন সরকারের তরফে। সাধারণ দরিদ্র শ্রেণীর মানুষের এই ঘোষণার পরে অনেকটাই হতাশ হয়ে পড়েছিল, কিন্তু মোদী সরকার এই বছরের ডিসেম্বর মাস অবধি এই তারিখ বাড়িয়েছিল, কারণ পুজোর মধ্যে রেশন বন্ধ করতে চাননি। তারপরও হঠাৎ সরকারের তরফে একটি অভিনব কর্মসূচি ঘোষণা হয়। ঘোষণা করা হয় আগামী আরও 5 বছর বিনামূল্যে রেশন পরিষেবা দারিদ্র মানুষ ও মধ্যবিত্ত পরিবারকে দেওয়া হবে। এই ঘোষণায় অনেকটাই খুশি হন রাজ্যের সাধারণ মানুষ। বিনামূল্যে রেশনজাত দ্রব্য একটা দরিদ্র পরিবারে কতটা আর্থিক সঙ্গতি দেয় সেটা বলার অপেক্ষা রাখে না। তাই আরও 5 বছর বিনামূল্যে রেশন পাওয়ার অনেকটাই আর্থিক সহায়তা দেবে এই সাধারণ মানুষদের। কিন্তু আপনার বিনামূল্যে রেশন পাওয়া হবে না, সাথে সরকারি রেশন তালিকা থেকে আপনার নাম কেটে দেওয়া হবে যদি এই কাজটি আপনি না করে থাকেন। আর তার শেষ সময় দিয়েছেন এই ডিসেম্বর মাসে। ফুড সাপ্লাইয়ের অফিস থেকে জানানো হয়েছে সরকারকে এখনও অনেকেই রেশন কার্ডের সাথে আধার লিঙ্ক করেননি, যদিও লিঙ্কের সময় শেষ হয়ে গিয়েছে সেপ্টেম্বর মাসেই, তবুও এইরকম কোনো সরকারি নিয়ম না মেনেই রেশন তুলছেন কিছু ব্যক্তি। তাই সরকারের তরফে জানানো হয়েছে এই ডিসেম্বরের মধ্যে যদি কেউ আধার ও রেশন লিঙ্ক না করিয়ে থাকেন তাহলে সরকারি নথি রেশন থেকে নাম বাদ দেওয়া হবে এবং এই 5 বছর কোনো বিনামূল্যে রেশনও পাবেন না তিনি। তাই আপনি যদি এখনও আধার লিঙ্ক না করিয়ে থাকেন তাহলে আর দেরি করবেন না, এই মাসের মধ্যেই লিঙ্ক করিয়ে নিন, না হলে সরকারের এই বিনামূল্যে রেশন পরিষেবা থেকে বঞ্চিত হবেন। শুধু তাই নয়, রেশন তালিকা থেকে একবার নাম বাতিল হলে অনেক সমস্যার মধ্যে পড়বেন। একবার এই নাম বাতিল হলে আপনাদের অনেক সমস্যায় পড়তে হতে পারে। বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।